হচ্ছে এবছরের এখানকার। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি অমিত আর তোমরা দেখছো ট্রাভেল অমিত ভাই। আজকে কিন্তু kolkata র বুকে আরও একটা খুঁটি পুজোর সাক্ষী হতে আসলাম আমি, সাথে নিয়ে আসলাম তোমাদের। আর সাক্ষী হতে আসলাম কোন জায়গাটা, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা লেবুতলা পার্ক নামে পরিচিত। এটা হচ্ছে তোমার শিয়ালদা, শিয়ালদা স্টেশনের পাশেই। আর এবছর মানে একুশে জুলাই আজকে এখানে খুঁটি পুজো আছে, সেটা সম্পূর্ণ তুলে ধরবো তোমাদের সামনে। আর কি অনুষ্ঠান হচ্ছে সেটা থাকছে সম্পূর্ণ তোমাদের সামনে। আর এবছর এখানে যে থিমটা সেটাও থাকছে কিন্তু তোমাদের সামনে। তো পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো শিয়ালদা স্টেশন থেকে কিন্তু সোজা হাঁটতে হাঁটতে চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ার। আর এখানে আছে আজকে এখানকার খুঁটি পুজো, তো সেটা তোমাদের দেখাবো। তো চলো মাঠের দিকে যাই এবং কিভাবে প্রস্তুতি পর্বটা চলছে সেটা সম্পূর্ণ থাকছে কিন্তু এই একটা ভিডিওর ভেতরেই। তো তোমরা পুরো দেখতে পারবে। এই হচ্ছে কিন্তু মাঠ চত্বর, যেটা আর কি সন্তোষ মিত্র স্কোয়ারের মানে মাঠ আর কি, যেখানে আর কি আগের বছর দেখিয়েছিলাম তোমাদের রাম মন্দির প্রস্তুতি পর্ব। আর ওই যে দূরে ওখানে শুরু হচ্ছে আজকের খুঁটি পুজোটা, খুঁটি পুজোর যে অনুষ্ঠান সেটা আর কি শুরু হচ্ছে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি তোমাদের। ঘড়ির কাঁটায় মোটামুটি কিন্তু এখন পাঁচটা, মানে বৈকাল পাঁচটা। আর পাঁচটা থেকে শুরু হওয়ার কথা ছিল আর কি অনুষ্ঠান। তো জল কাদার অবস্থার জন্য বুঝতে পারছো একটু লেট হয়ে গেছে। এখন আপাতত সরঞ্জামগুলো আর কি সব সিস্টেমগুলো ঠিক করা হচ্ছে। আর ভেতর দিকে যাবো এবং নিয়ে যাবো তোমাদেরকেও কীভাবে পুরো প্রস্তুতি পর্বটা চলছে। তো যে খুঁটিটা আর কি বসানো হবে, স্থাপন করা হবে, সেই খুঁটিটা কিন্তু এখানে পুরো দেখছি কাপড় দিয়ে এবং গাঁদা ফুল এবং পাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে আর কি কমপ্লিট করা হয়েছে। কি বিশাল বড় একটা শাল গাছের একটা আর কি কাঠ দিয়ে আর কি এই পুরো খুঁটিটা রেডি করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে কিন্তু অনুষ্ঠান, যে আর কি পেছনে দেখছো যে বড় স্ক্রিন লাগানো আছে, এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আজকে এখানে যে থিমটা আর কি সেই থিমটা উন্মোচন করা হবে। তো এইভাবে কিন্তু পুরো স্টেজটা আর কি রেডি করা হয়েছে। এই জায়গাটায় কিন্তু প্রতি বছর প্রতিমাটাকে রাখা হয়। আগের বছর আমি এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দু হাজার চব্বিশে মানে এবছর সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু তোমার উননব্বইতম বর্ষে পদার্পণ করলো। মানে ভাবতে পারছো দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানে আর কি পুজোটা হয়ে আসছে। তো ভাব তো মানে বিশাল চমক তো থাকছেই এবছর। চলো সেটা কিন্তু তোমাদের সামনে পুরোটাই তুলে ধরবো খুঁটি পুজোর মাধ্যমে এখানকার যে আজকের অনুষ্ঠানটা।
এই জায়গাটায় কিন্তু আর কি খুঁটিটা স্থাপন করা হয় ঠিক। তো ইতিমধ্যে কিন্তু এখন খুঁটি আনার যে প্রস্তুতি পর্ব সেটা শুরু হয়ে গেছে। এই যে দেখছি ওই দিক থেকে আর খুঁটিটাকে নিয়ে এসে এখানে আর কি খুঁটিটা বসানো হবে। এই যে এই মুহূর্তে কিন্তু পুরোহিত মশাই চলে এসছে, এখানে আর কি ভূমি পুজোটা আর কি করছে।
ইতিমধ্যে কিন্তু দেখছেন ব্রাহ্মণও কিন্তু চলে এসেছে। ব্রাহ্মণ কিন্তু সকল সমস্ত পদ্ধতি কিন্তু যেভাবে রিচুয়ালস আর কি আছে
তো লোকজন মিলে আর কি খুঁটিটা নিয়ে এসছে। দেখুন এই
দেখতে পাচ্ছি কিন্তু
তো সবেমাত্র কিন্তু এখানে খুঁটিটা আর কি যেটা সেটা স্থাপন করা হলো, আর এখনো পর্যন্ত আর কি বসানোর কাজটা চলছে, মানে খুঁটিটা ঠিকভাবে বসানোর কাজটা।
এই পুজোর মেন আকর্ষণ আমাদের
এইভাবে কিন্তু সম্পূর্ণ যে খুঁটিটা সেটা আর কি দাঁড় করানো হয়েছে।
আলোকসজ্জা।
তো এই কিন্তু হচ্ছে এবছরের এখানকার ফ্রেমটা যেটা আর কি স্থাপন।
হ্যাঁ, আমি আপনাদের বলি, আমি একটু ব্যাখ্যা করি। এটা লাস ভেগাস, আমেরিকার লাস ভেগাসের স্ফিয়ার বলে একটা অডিটোরিয়াম, যে অডিটোরিয়ামের বাইরে আপনারা প্রথমে দেখছিলেন অডিটোরিয়ামের বাইরেটা, আরেকবার দেখাও, আমি একটু এর বাইরেটা, এটা হচ্ছে বাইরে। ভিডিও এরকম নিশ্চয়ই হবে না, এটা অরিজিনালটা এরকম থাকে পুরো। আমি এখানে এটার উপরে আমরা যে কোনো রকম আমাদের ক্রিয়েটিভ চালাতে পারি, কন্টেন্ট চালাতে পারি। নিশ্চয়ই সেটা দুর্গাপুজো, ওয়েদার সমস্ত কিছুকে মাথায় রেখে হবে। অরিজিনালটা এগুলো চলে। আর এরপর যেটা ভেতরের যেটা আছে সেটা মহিষাসুর মর্দিনী পাবেন। যেভাবে আমরা মহালয়ায় অনেক সময় আমরা টিভিতে অডিও ভিজুয়ালি যেটা দেখি, ঠিক সেই জিনিসটা পাবেন, যেটা এখানে দেখানো হচ্ছে সেটা আপনাদের বোঝার সুবিধের জন্য। আশা করি আপনারা ব্যাপারটাকে বুঝতে পেরেছেন।
তো এইভাবে কিন্তু দেখালাম তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের যে এবছরের মানে দু হাজার চব্বিশের খুঁটি পুজোটা সম্পূর্ণ কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম।
পুজো কমিটির সাধারণ সম্পাদক সজল ঘোষকে উত্তরীয় পড়াচ্ছেন দুর্গা বাহিনীর সদস্য।
আর ভাবছো তো প্যান্ডেলটা কি ধরনের হতে চলেছে, মানে কত সুন্দর একটা হতে চলেছে।
একবার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান, জোরে, আর জোরে।
তো আজকের ভিডিও তবে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটা ভিডিও।
এবার ডেকোরেটারদের এই যে।
সবাইকে টাটা, বাই বাই।